হেটে চলে যাওয়া যায় আমি প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে তিনি বলেছেন আমার দেশ আগে ভারতীয় পতাকা পদদলিত হয়েছে আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ ব্যবসায়ী ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক সিল হিন্দু সম্প্রদায়ের নাপিনদের কাছে ফুলদাড়ি কাটবেন না মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান আমিও এখান থেকে ভারত প্রেমীদের বলতে চাই রাষ্ট্রবাদীদের বলতে চাই কড়া উত্তর দেওয়ার সময় এসেছে বড় উত্তর দেওয়ার সময় এসেছে এটা মুখে নয় কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে আজকের বাজারে দেড়শো টাকা পেঁয়াজ একশো কুড়ি টাকা আলু এটার জন্য পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি চারশো টাকা এক কেজি আটার দাম চারশো টাকা পাকিস্তানের ফারাক্কা উপর দিয়ে বিদ্যুৎ না গেলে আশি ভাগ জায়গায় এক্ষুনি অন্ধকার আশি ভাগ জায়গা অন্ধকার হয়ে যাবে এক্ষুনি যদি ঝাড়খন্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ ফারাক্কার উপর দিয়ে গেছে এক্ষুনি যদি ভারত থেকে বন্ধ হয় এটা কোনো সেক্টেরিয়ান কথা নয় আমরা ইউএনে সম্মান করি আমার জাতীয় পতাকা আগে এই জাতীয় পতাকার জন্য চট্টগ্রামের মাস্টারদা সূর্য সেনেরা আত্মবলিদান দিয়েছেন তিন হাজার ভারতীয় সেনা সহ সতেরো হাজার বিএসএফ সহ ভারতীয় লোকেরা জোয়ানরা আত্মবলিদান দিয়েছেন কোথায় ছিলেন এরা তিরিশ হাজার বাঙালি হিন্দু আত্মবলিদান দিয়েছেন তারপরে একাত্তরের বিজয় এসেছে ষোলোই ডিসেম্বর কলকাতাতে মহাসমাবেশ করে এই বাংলাদেশের মাটিতে বসে রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে ভারতীয়রা করবে